সালাম আলাইকুম। এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়। আমরা দেখছি ক্ষমতাকে কেন্দ্র করে বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই বা আরও যে রাজনৈতিক দলগুলো আছেন, বৈষম্য বিরোধীরা সহ নানান বাক যুদ্ধ, দলীয় কর্মীদের নানান অ্যাক্টিভিটিস, সকল কিছু মিলিয়ে দেশ এখন একটা অস্থিতিশীল পর্যায়ে আসলে আছে রাজনীতির মাঝে। এর মাঝখানে আজকে বড়সড় একটা অ্যাকশন করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ইতিমধ্যে অনেকেই বিষয়টা নিয়ে জানছেন এবং আগামী দিনের জন্য আরও একটা এক্সাম্পল ক্রিয়েট করেছেন। আর ইউনূসের এই সিদ্ধান্তে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো সবাই খুশি, বাট ভবিষ্যতের জন্য নসিহত বার্তা আছে প্রশাসনের কর্মকর্তাদের জন্য। দেখেন, একজন ডিসি হওয়া চারটিখানি কথা না। একজন মানুষের কর্মজীবনের প্রধান একটা টার্গেট থাকে কোন একটা পর্যায়ে তিনি একজন জেলা প্রশাসক হবেন, একজন জেলার গার্জিয়ান হবেন। কিন্তু গার্জিয়ান হয়ে যদি কোনো ধরনের অনৈতিক কাজে জড়ান তাহলে পানিশমেন্ট কি হবে? আগামী দিনের নির্বাচনগুলোতে যদি কোনো রকম খেলাধুলা করেন পানিশমেন্ট কি হবে? এক্সাম্পল কিন্তু তৈরি হয়ে গেল। বিগত তিনটি সংসদ নির্বাচন দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ, এই তিনটা নির্বাচনে দায়িত্বে থাকা বাইশ জন ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে আজকে সরকার। তারা বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগে অতিরিক্ত সচিব এবং সচিব পদমর্যাদার বিভিন্ন দায়িত্ব পালন করে আসছিলেন। আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞাপনে আমরা এই সিদ্ধান্তের কথা দেখলাম। আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলছেন, সম্প্রতি জনপ্রশাসন সংক্রান্ত আপনার একটা নির্দেশনা আসছে। সরকারের পক্ষ থেকে একটা কমিটি গঠন করা হয়েছে, সেখানে চারজন উপদেষ্টা আছেন। এই কমিটিতে মন্ত্রিপরিষদ সচিবও রয়েছেন, আর তিনি নিজে আপনার সাচিবিক দায়িত্বে আছেন। বলা হচ্ছে যে বড় সিদ্ধান্ত হচ্ছে যে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের যে বিতর্কিত নির্বাচনে যারা রিটার্নিং কর্মকর্তারা ছিলেন, অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় নির্বাচনগুলো হয় সেখানে প্রত্যেকটা জেলার যিনি প্রশাসক আছেন ডিসি, তিনি কিন্তু রিটার্নিং কর্মকর্তা হয়ে থাকেন। আর সেই রিটার্নিং কর্মকর্তারা নেতিবাচক ভূমিকা রেখেছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই, কারণ বিশাল কিন্তু একটা ম্যানোপুলেট হয়েছিল। তো এদের মধ্যে ইতিমধ্যে তেতাল্লিশ জনকে ওএসডি করা হয়েছে, তেতাল্লিশ জন ওএসডি। আর যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম আর যাদের চাকরির বয়স পঁচিশ বছরের বেশি তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে সরকার। আজ এরকম বাইশ জন সাবেক ডিসিকে বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি করা হয়েছে। বলা হচ্ছে যে যাদের বয়স পঁচিশ বছরের কম, তো তাদের বিরুদ্ধে দুদক সহ আরও বিভিন্ন অ্যাক্টিভিটিসও সামনে আসতে যাচ্ছে। সাবেক ডিসিদের বাইরেও অন্যান্য কর্মকর্তাদের বিষয়েও আপনার যাদের নামে দুর্নীতির অভিযোগ আছে অথবা আইনের বাইরে গিয়ে অতিরঞ্জিত কর্মকাণ্ড করেছেন, তারাও চাকুরি বিধি অনুযায়ী সাজা পাবেন। তো আমরা মোটামুটি যতটুকু বুঝতে পারছি যে আপনার আওয়ামী লীগকে মাঠে রাখতে বা ক্ষমতায় রাখতে সরকারের যে ডিপার্টমেন্টগুলো কাজ করেছে, ইভেন সরকার পতনের পর প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা এখনো আধিষ্ঠ আছেন তাদের তালিকা করা হচ্ছে, ইভেন তাদেরকে বেছে বেছে আউট অফ মার্কেট করে দেওয়া হবে। আর এতে অনেক ডিসিদের মধ্যে ভয়ও কিন্তু ঢুকে গেছে। তবে এটা একদিকে ভালো, আমি কেন ভালো মনে করি দেখেন, আগামী দিনে যে নির্বাচনগুলো হবে, সরকার কিন্তু ডক্টর ইউনুস তো একা না, শেখ হাসিনা একা না, সরকারের বিভিন্ন হাত পা আছে, হাত পাগুলোর মধ্যে প্রধান কিছু হাত পা হচ্ছে ডিসিরা, উপজেলা কর্মকর্তারা, ইউএনওরা। তারা যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, টাকা পয়সার লোভে নির্বাচনকে ম্যানুপুলেট করে, তাহলে এই দেশে কখনোই নির্বাচন সুষ্ঠু হবে না। এটা আগামী দিনের জন্য একটা কঠিন সবক হিসাবে রইল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।